হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বড় মতো ভালো আছি। তো welcome করতেছি আমার আজকের নতুন আরও একটা ব্লগে। এটা ছিল বছরের শেষ দিনের ব্লগ, তো এরও দুই দিন আগের ব্লগ তোমাদের সাথে একসাথে অ্যাড করে দিলাম। আমার বড় দেবর ইউকেতে থাকে, যারা আমার নিয়মিত ভিডিও দেখো কম বেশি জেনেই থাকবে যে ইউকেতে গেছে আমার এক দেবর তো পড়ালেখা করার জন্য। তো সেখানে থেকে ও দেন ব্যাক করতেছে অনেক দিন পরে। তো এই সুবাদেই আম্মু মেজো আম্মু আর কি সব কিছু রান্না টান্না করেছে ওর পছন্দ অনুযায়ী যখন সব ধরনের রান্না। আর বলতে গেলে মানে আমার যে বড় দেবর, ওর নাম সৈকত, তো ও আসলে আম্মুর রান্না ছাড়া, হাতের রান্না ছাড়া কারো হাতের রান্নাই পছন্দ করে না। তাই আর আম্মু সুন্দর করে সব কিছু রান্না করে রেডি করে রেখেছে ওর পছন্দ অনুযায়ী সকল রান্না। আর পিঠাও তৈরি করেছে পাটিসাপটা। তো দেখো অনেক কিছু রান্না করেছে। আর এদিকে কিন্তু নানু আপুও চলে এসেছে ওর জন্য ফল টল নিয়ে, মানে ও যেগুলো পছন্দ করে। দেখা যায় বাইরে যাওয়ার পর থেকে ও ফল টলই বেশি খাওয়া দাওয়া করে, তো এই জন্য ফল। তো ও যখন এসেছে রাত তিনটা, দেখো একদম ইমোশনাল হয়ে গেছিলো। তাই আর পরে আর ভিডিওই করিনি তোমাদের জন্য। তো এটা ছিল বছরের শেষ দিন, সেদিন আমি চিন্তা করেছি যে আমার দেবরটাকে আমাদের ঘরে আজকে খাওয়াই। তো সাথে আমার ছোট দেবরকেও বলেছি একসাথে দুই ভাইকে খেতে। তো যে দুই ভাই খাওয়া দাওয়া করতেছিল। তো দেন আমাদের আজকে প্ল্যান ছিল একটু বাইরে যাওয়ার, আসলে হালকা পাতলা ঘরের জন্য কিছু কেনাকাটার প্রয়োজন, আমার প্রয়োজন, মার প্রয়োজন, তাই আর কি বের হয়ে গেলাম। আর বছরের শেষ দিন এত ঠান্ডা পড়বে আমাদের একদম কল্পনার বাইরে ছিল। যাই হোক অনেক ভালো লাগতেছিল আর আমার ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে, তাই আর কি শাশুড়ির মাকে নিয়ে বের হয়ে গেলাম। আর এদিকে দেখো নুসাইফের তো ঠান্ডাই লাগে না, বাচ্চাদের কেন ঠান্ডা লাগে না ঠান্ডার সময় হলে আমি এটাই বুঝি না। নুসাইফ তো ঘরের মধ্যে মানে ভিতরে বলতে গেলে এখন খালি গায়ে থাকে, মানে এত শীত তারপর ওর এত মানে ঠান্ডা লাগে না। আমি এত কাপড় চোপড় ওকে পরিয়ে রাখতে চাই, বাট ও পরেই না। ও হা মানে একদম একটা কাপড়ের উপরেই থাকতে চায়। তো যেতে যেতে দেখো চোখে পড়ে গিয়েছিলো সে সুন্দর ভাইরাল ঝিলিমিলি বেলুনগুলো। তো এগুলো এখন প্রচুর ভাইরাল এই বেলুনগুলো। তো যাই হোক একজন পছন্দের মানুষের হাতে এই বেলুনগুলো পেলে যে কেউরই মন ভালো হয়ে যায়। তো এদিকে আমরা চলে যাচ্ছিলাম রাজলক্ষ্মীর দিকে। তো রাজলক্ষ্মীতে এসে দেখো যে মানে দুই রোড সাইডে যে এগুলো থাকে সিরামিকের পর্ণগুলো, এগুলো আমার বেশ ভালো লাগে। তো যখনই আসি আমি আর মা কিন্তু ঘুরে ঘুরে দেখে যাই। আর মানে যেটা চোখে বেশি বেজে যায় বা পছন্দ হয়ে যায় প্রয়োজন হয়ে যায় সেগুলো কিন্তু কিনে বাসায় যাই। তো এখানে এসে বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু দেখা যায় কি আমাদের ঘরে না বেশ মানে অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গেছে। আর কিনলে দেখা যায় সব সাজিয়েই রাখতে হয়, মানে ইউজ করার মতো হয় না, কারণ এত এত জিনিস কেনা হয়ে গেছে যে ইউজ কি কোনটা রেখে কোনটা করব এরকমই হয়, মানে কল্পনা ই করতে পারি না, গুছিয়ে নিতে পারি না। তো সেখানে সামনে হাঁটতে হাঁটতে এই যে এখানে এই আঙ্কেলের দোকানটায় খুব বেশ কিছু পছন্দের জিনিস পেয়ে গেলাম। আসলে ঘরের জন্য কিছু চামচ প্রয়োজন ছিল, তারপরে আর টুকিটাকি জিনিস। আর যে যে ফার্স্টে দেখাইলাম মানে অয়েল জারটা, সেটা আর কি বেশ পছন্দ হয়ে গেছিলো। এতদিন ধরে তোমরা কম বেশি দেখেই থেকেছো যে অয়েল জারগুলো পাওয়া যায় চিকন চিকন বোতলের ভিতরে, তো ওইটা দিয়ে অল্প অল্প তেল পরে দেখে আমাদের পছন্দ হয় না। তো হাঁটতে হাঁটতে ওখান থেকে একটা পছন্দ হয়ে গেছিলো, তো সেটা নিয়ে নিলাম। আর হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেছিলো ভুট্টা। এই শীতের মধ্যে কিন্তু বেশ ভালো লাগে ভুট্টা খেতে গরম গরম। তো এই আলাউদ্দিন টাওয়ারে চলে এসেছি। এখানে আসলে না আমার বেশ ভালো লাগে, নিচে যে একদম ব্যাগের কালেকশনগুলো, এগুলোর দিকের থেকে চোখই এড়ানো যায় না। যাই হোক, ঝটপট করে চলে যাচ্ছিলাম যেটা প্রয়োজন সেটাই কেনার জন্য, কারণ এটা রেখে সেটা কিনে ফেলবো এটা ঠিক হবে না। তাই আর কি আসলে দেখলে মার্কেটে আসলে দেখা যায় এটা রেখে সেটাই কেনা হয় বেশি, মানে চোখে যেটা ভালো লেগে যায়। আর এদিকে হাঁটতে হাঁটতে নুসাইফে এই যে ডলদের সাথে একটু একটু কথা বলতেছিল, তো এইগুলো দেখেই হাসাহাসি করতেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে যারা ইউটিউব থেকে দেখে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখে থাকবে অবশ্যই আমার চ্যানেলটা ফে ফলো করে দিবে। আর বেশি বেশি করে শেয়ার করবা, কম শেয়ার না করতে পারলেও একটা কমেন্টস করে জানিয়ে দিবা কেমন লেগেছে তোমাদের কাছে আমার ভিডিওটা। আর নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা থাকবা। আর এই সিজন মানে উইন্টার সিজনে কিন্তু কম বেশি অনেক বিয়ের দাওয়াত আছে, তো সেই ব্লগগুলো তোমাদের সাথে কম বেশি শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবা। যারা কম বেশি আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের তো সময়ের মতো আমি বলি thank you, অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করনি, মানে করবা বা করতে চাচ্ছ, তারা প্লিজ করে ফেলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। তো একদম চলে যাচ্ছিলাম পাঁচ মানে পাঁচতলাতে। তো এই পাঁচতলাতে হলো জুতোর দোকান। আমার একটা জুতো মানে এক জোড়া জুতো কেনা খুব প্রয়োজন ছিল, যেহেতু সামনে বিয়ে। আর আমার না যেই সব জুতোগুলো আছে সব হলো হিল, তো হিল পরে আমি এখন দেখা যায় নুসাইফকে নিয়ে হাঁটতে পারি না, যে কোনো মানে অনুষ্ঠানে গেলেই দেখা যায় ওর পিছনে দৌড়াতে হয়। তাই আর কি আমি চিন্তা করতেছিলাম একটা কমফোর্টের ভিতরে আর সুন্দর একটা জুতো কিনতে। তো এখানে এসে এই জুতোগুলোই পছন্দ হচ্ছিলো, কারণ এখন দেখা যাচ্ছে এগুলোই ট্রেন্ডি। আর আমি না হিল ছাড়া জুতোই পরতে পারি না, কেন যেন আমার মনে হয় কি আমি একদম নিচে নিচে জুতা পরলে পড়ে যাই এমন মনে হয়। হিল পরলে মনে হয় হ্যাঁ আমি জুতো পরেছি, আর হাঁটতেও আমার সুবিধা লাগে। আর দেখা যায় হিল পরে নুসাইফের সাথে এখন দৌড়াদৌড়ি করতে গেলে খুব ঝামেলা হয়। আর ড্রেস ট্রেস পরলে দেখা যায় হিল পরলেই একটা সুন্দর লাগে। তো এই জুতাগুলো জুতো এখন ট্রেন্ডি, তাই চিন্তা করলাম যে এবার এইরকমই জুতা কিনি, পরে একটা দেখি কেমন লাগে। তো আমি এখান থেকে কিছুটা পছন্দ করতেছিলাম। আর এই দোকানটা না একদম ফিক্সড প্রাইজের ছিল, তো দাম চাচ্ছিলো বেশি একদম। আমি ঘরে পরার জন্য এক জোড়া জুতা নেব, এখানে বারোশো টাকা করে এই জুতাগুলো চা মানে প্রাইস ছিল। তো আমি আর এই দোকান থেকে জুতাই নিইনি। তো সামনে আরও দোকান ছিল, সেখানেই দেখার চেষ্টা করতেছিলাম।
তো এই দোকানে এসে ওই যে জুতাটা পছন্দ করে এসেছি এটা পেয়ে গিয়েছিলাম, আর এখানে দামও কম চাচ্ছিলো। তো দেখতেছিলাম ভালো করে আসলে সব কিছু। তারপরে এখান থেকে এসে মাও কিন্তু একজোড়া জুতা পছন্দ করে নিল। মানে দেখা যায়, মানে বলতে গেলে মার্কেট আসলে এমনই হয় যে মানে কোনো কিছু রেখে যদি চোখে লেগে যায় বা পড়ে যায় সেটা কিনে না আসলে ভালো লাগে না। তো মাও এক জোড়া জুতা পছন্দ করে নিল, তো সেটাই আর কি মা নিয়ে নিচ্ছিলো। আমি এখান থেকে আর কি চয়েস করে দিচ্ছিলাম মাকে কোন কালারটা নেওয়ার জন্য আর কি। তো ভালোই লাগতেছিলো আসলে, বছর শেষে কিন্তু ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে। তো এই যে মা এই দুইটার মধ্যে আর কি আমি বলতেছিলাম যে গোল্ডেনটা রেখে ব্ল্যাকটা নেওয়ার জন্য, কারণ ব্ল্যাকটা স্ট্যান্ডার্ড লাগে। আর দেখা যায় গোল্ডেনটা নিলে একদম বেশি গিজিবিজি দেখা যাবে, একটু ঝাঁকা নাকা বেশি দেখা যাবে। এটা একটু মানে তার পায়ের সাথেও ম্যাচ হয়ে গেছে, খুব ভালো লাগতেছিলো। তো এখান থেকে মা আর আমি জুতো কিনে নিলাম। তো বাসায় গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কী কী কেনাকাটা করেছি। তো আমি এখান থেকে দুটো ব্লাউজও নিয়ে যাচ্ছিলাম, কারণ দেখা যায় এখন যেহেতু বিয়ের সাথে পড়েছে কম বেশি, মানে আমার শাড়ির সাথে আগের যে ব্লাউজগুলো এখন লাগে না দেখ বলতে গেলে। তো এই জন্য দেখা যায় কদিন পর পর তো আর ব্লাউজ বানানো যায় না, তাই আর কি কিনে নিচ্ছিলাম যাতে নর্মালি পরে যেতে পারি যে কোনো এক বিয়ের অনুষ্ঠানে। আর আলাউদ্দিন টাওয়ারের নিচে আসার পরে দেখলাম একটা প্লে জোন আছে, তো সেখানে নুসাইফ চোখে পড়ে গিয়েছে নুসাইফের। তো দেন নুসাইফ এখানে কিছুক্ষণ খেলাধুলা করলো। তো দেন আমরা চলে গেলাম বাসার দিকে। তো বাসায় যেয়ে অবশ্যই দেখাচ্ছি তোমাদের সাথে কী কী কেনাকাটা করেছি আজকে।
তো প্রথমেই দেখাচ্ছি যে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা রোড সাইড থেকে কিনেছিলাম সেগুলো আর কি বের করে করে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব প্রয়োজন ছিল। আর বললাম না, ঘরের প্রয়োজনীয় জিনিস ছাড়া এখন আর কোনো জিনিসই এখন কিনি না, কারণ প্রচুর জিনিস হয়ে গেছে ঘরের ভিতরে, এখন এগুলো আটানো আর কি অসম্ভবের মতো। তো সবার ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হলো অয়েল জার। এই জারটা খুব বেশি পছন্দ হয়ে গেছিলো, কারণ আমাদের এতদিন ধরে যে ঝাড়গুলো দেখতেছিলাম এগুলো একটাও পছন্দ হচ্ছিল না। না মানে তেল আমাদের এত প্রয়োজন হয়, দেখা যায় অনেক মেহমান আসে, দেন তেলের কাঠি বড় লাগে, ঢেলে ঢেলে তেল কাজ করতে হয়, দেখা যায় এটা দিয়ে ঢাললে অনেক দিনই যায় তেল। তো এখান থেকে এসে কিছু চামচও নিয়ে নিয়েছিলাম, সাথে চামচের একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছিলাম রাখার জন্য। তো দেন পরে কিন্তু আমি চামচের এই স্ট্যান্ডটা পাল্টিয়ে নিয়েছিলাম, কারণ এটাতে না চামচ রাখার পরে দেখা যাচ্ছিলো নিচ থেকে পড়ে যাচ্ছিলো চামচগুলো, তাই আর কি পরে চেঞ্জ করে এনেছিলাম। এরপরে মা একটা ফুলদানি নিয়েছিল, ফুলের টপ আর কি। তো মার খুব ফুল দিয়ে ঘর সাজাতে পছন্দ। আর আমি বললাম না দুইটা ব্লাউজ নিয়েছি, মানে রুফটপ, এগুলো না সব কিছুর সাথে পরা যায়, তাই আর কি নিয়ে নিয়েছিলাম। আর মার জন্য হেয়ার হেয়ার কালার নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমাদের দুইজনের জুতো। তো এগুলোই ছিল কিন্তু আমাদের বছরের শেষ দিনের কেনাকাটা। খুব ভালো লাগতেছিল আসলে আজকের ঘোরাঘুরি করেও, মানে বছরের শেষ দিন ঘোরাঘুরি করেও বেশ ভালো লাগতেছিল। আর <laughs> মানে কেনাকাটা করতে পেরেছি সেগুলোও ভালো লাগতেছিল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার নেক্সট নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবে। আল্লাহ হাফেজ।